আজকে আপনাদেরকে নতুন কিছু দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে নবাব ফয়জুন্নেসাদের মসজিদ ঘর। নবাব ফয়জুন্নেসা এখানে বসবাসের সময় মসজিদটা করে। মসজিদটা খুবই প্রাচীন। এখন সবাই নামাজ পড়তে ঢুকতেছে, আসরের নামাজের সময়। 1903 সনে প্রতিষ্ঠা এই মসজিদ। এখানে নবাবদের পরিবার পরিজনরা এখানে শুয়ে আছে। এখানে এটা হচ্ছে নবাব ফয়জুন্নেসা ঈদগাহ মসজিদের পাশে। এই কবরগুলো সব নবাবদেরই বংশধরদের। এখানে অনেকগুলো কবর। এটা হচ্ছে নবাবদের আমলেই নবাব ফয়জুন্নেসা ঈদগাহ। পাশে হলো নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ। এটা হচ্ছে বড় একটা ঈদগাহ মসজিদের পাশে। আর এটার পাশে হচ্ছে নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ। এটা সামনে আমরা আগাচ্ছি, নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ। এটা 1943 সনে এই সরকারি কলেজটি প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, পুরনো প্রাচীন একেবারে মসজিদটি। এখানে অনেকগুলো যে কবরগুলোর নাম ফলকটা অনেকটা মুছে গেছে। সেই নবাবদের বংশধররা এখানে শুয়ে আছে কবরগুলোতে। এখানে আর কিছুক্ষণের মধ্যে আসরের নামাজ শুরু হবে। এখানে অনেকজন কবর, ওনাদের বংশধররা সে প্রাচীনকাল থেকে কবর দিয়ে আসছে। কিন্তু এটা হলো নবাব ফয়জুন্নেসার অরিজিনাল কবরটা, নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। এখানে আরেকজন বদরুন্নেসা চৌধুরী। এখানে নামটা অস্পষ্ট, সৈয়দ শাহ আজহারুল হক। এখানে হলো আলহাজ খান বাহাদুর। এটা হলো মোতাওয়াল্লি আলহাজ মৌলভী।